হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো Kalyani University BA 4th semester Education Major NEP 4 অর্থাৎ first paper long question suggestion 2025 নিয়ে। তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে Education Major পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই তোমরা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। যারা আমাদের কাছ থেকে সাজেশন PDF copy সংগ্রহ করতে চাও, তারা অনলাইন পেমেন্ট করে পেমেন্ট রিসিপ্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে সাজেশন PDF copy সংগ্রহ করে নিতে পারবে। আমাদের সাজেশন প্রাইস মাত্র 150 টাকা। আমাদের সাজেশন তোমরা 99% নিশ্চিতভাবে কমন পাবে। এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না। তো চলো দেরি না করে প্রথমেই তোমাদের দেখিয়ে দিই তোমাদের fourth semester Education Major 4 অর্থাৎ পেপার 1 সিলেবাসে কী কী রয়েছে। দেখো, তোমাদের সিলেবাসের প্রথমে হেডলাইনে রয়েছে History of Indian Education in Colonial India, syllabus 2025, unit 1, 19 শতকে ভারতের শিক্ষা ব্যবস্থা। তারপরে দেখো ইউনিট 2, বাংলার নবজাগরণ ও শিক্ষার উপরের প্রভাব। ইউনিট 3, লর্ড কার্জনের শিক্ষানীতি ও জাতীয় শিক্ষা আন্দোলন। ইউনিট 4, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শিক্ষা ব্যবস্থা। এবার তোমরা দেখে নাও ইউনিট 1, 19 শতকে ভারতের শিক্ষা ব্যবস্থা। ইউনিট 1-এর মধ্যে কী কী প্রশ্ন তোমাদের রয়েছে। প্রথম প্রশ্ন, 1813 সালের চার্টার অ্যাক্টের তাৎপর্য ব্যাখ্যা করো। আমাদের সাজেশনের প্রত্যেকটি প্রশ্নের উত্তরই খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া রয়েছে, যা তোমাদের খুবই হেল্পফুল হবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোনো ইউটিউব চ্যানেলেই তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকে সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করে দাও, তাহলে তোমরা পরীক্ষাতে 100% ভালো ফল করতে পারবে। আমাদের সাজেশন তোমরা 99% পরীক্ষাতে কমন পাবে। আমাদের সাজেশন প্রাইস মাত্র 150 টাকা। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন PDF copy by করে পড়া শুরু করে দাও। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপলোড করা আছে। যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন তা দেখতে চাও, তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের সাজেশানের প্রশ্নোত্তরগুলি দেখে এসে আমাদের PDF copy by করে নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে আসতে পারবে। আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। আমাদের সাজেশন PDF copy যদি তোমরা সংগ্রহ করো, তাহলে 100% তোমরা সফলতা পাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ইউনিট 1-এ 2 নম্বর প্রশ্ন, মেকলের মিনিটের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তোমরা যারা আরও অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো, আমরা রিপ্লাই করব। তোমরা আর কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে লিখে জানাও। এবার তোমরা দেখো ইউনিট 1-এর 3 নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচের সুপারিশ লেখো, ভারতীয় শিক্ষাক্ষেত্রে উডের ডেসপ্যাচের গুরুত্ব আলোচনা করো। দেখো খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া রয়েছে উপসংহার সহ।
এবার তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রাচ্য ও পাশ্চাত্য বিতর্কের গুরুত্ব ও প্রভাব আলোচনা করো। এবার তোমরা 5 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রাথমিক শিক্ষা প্রসঙ্গে ভারতীয় শিক্ষা কমিশন বা হান্টার কমিশনের সুপারিশসমূহ আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, মাধ্যমিক শিক্ষা প্রসঙ্গে ভারতীয় শিক্ষা কমিশন বা হান্টার কমিশনের সুপারিশসমূহ আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, দেশের শিক্ষা সম্পর্কে ভারতীয় শিক্ষা কমিশনের সুপারিশ কী ছিল। 8 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ভারতীয় শিক্ষা কমিশন বা হান্টার কমিশনের প্রেক্ষাপট ও কমিশনের লক্ষ্য সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতীয় শিক্ষা কমিশনের প্রেক্ষাপট কী ছিল অথবা ভারতীয় শিক্ষা কমিশনের লক্ষ্য কী ছিল। এবার তোমরা দেখে নাও ইউনিট 2 বাংলা নবজাগরণ ও শিক্ষার উপর এর প্রভাব। ইউনিট 2-তে দেখে নাও কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, সমাজ সংস্কারক ও শিক্ষা সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান সম্পর্কে লেখো, অথবা বাংলা নবজাগরণে তথা শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলি স্টার মার্ক দেওয়া রয়েছে। এটি তোমাদের 10 মার্কের কোয়েশ্চেন, খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। তারপরে এবার দেখো 10 নম্বরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এটি 5 অথবা 10 মার্কে আসতে পারে। এবার দেখো 11 নম্বর প্রশ্ন, এটিতে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নবজাগরণের অন্যতম প্রধান প্রাণপুরুষ কে ছিলেন? নবজাগরণের মূল দুটি উদ্দেশ্য লেখো। শিক্ষাক্ষেত্রে নবজাগরণের প্রভাব, গুরুত্ব বা তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। এবার দেখো 12 নম্বরের প্রশ্ন, রেনেসাঁ বা নবজাগরণ বলতে কী বোঝায়? বাংলার রেনেসাঁ বা নবজাগরণের বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা শিক্ষার উপর বাংলার নবজাগরণের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। 5 অথবা 10 নম্বরের মার্কে আসতে পারে এটি। এবার দেখো 13 নম্বরের প্রশ্ন, শিক্ষা ও সমাজ সংস্কারে ডিরোজিওর ভূমিকা বা অবদান আলোচনা করো। এবার দেখো ইউনিট 3 লর্ড কার্জনের শিক্ষানীতি ও জাতীয় শিক্ষা আন্দোলন। ইউনিট 3-র মধ্যে কী কী প্রশ্ন রয়েছে আবারও দেখে নাও। 14 নম্বর প্রশ্ন, লর্ড কার্জনের শিক্ষা সংক্রান্ত সংস্কার সংক্রান্ত সিমলা সম্মেলনের গুরুত্ব লেখো। এবার তোমরা দেখে নাও 15 নম্বর প্রশ্ন, শিক্ষায় লর্ড কার্জনের অবদান আলোচনা করো, অথবা ইংরেজ সরকারের ভারতীয় শিক্ষানীতি সম্পর্কে আলোচনা করো।
তারপর দেখো 16 নম্বর প্রশ্ন, সমালোচনা সহ লর্ড কার্জনের শিক্ষানীতি আলোচনা করো। এবার তোমরা দেখে নাও 17 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ ও পর্যায়গুলি আলোচনা করো অথবা জাতীয় শিক্ষা আন্দোলনের কারণগুলি আলোচনা করো। 18 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা আন্দোলনের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। 19 নম্বর প্রশ্ন, লর্ড কার্জনের উচ্চশিক্ষা সংস্কারের উদ্দেশ্যে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন গঠনের কারণগুলি লেখো। লর্ড কার্জনের ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে 20 নম্বর প্রশ্ন, ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন আলোচনা করো। ইউনিট 4, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শিক্ষা ব্যবস্থা। 21 নম্বর প্রশ্ন, নয় আইন বা বুনিয়াদী শিক্ষা বলতে কী বোঝো? বুনিয়াদী শিক্ষার 5টি নীতি বা বৈশিষ্ট্য লেখো। 22 নম্বর প্রশ্ন, নয় শিক্ষা বা বুনিয়াদী শিক্ষার 5টি সুবিধা ও 5টি অসুবিধা লেখো। 23 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সার্জেন্ট প্ল্যান রিপোর্ট। 23 নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সার্জেন্ট প্ল্যান রিপোর্ট বা 1944-এ বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলো বর্ণনা করো। আমাদের সাজেশন বাই করা সম্পর্কে যদি তোমাদের কোনো রকম কোয়ারিজ থেকে থাকে তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। 24 নম্বর প্রশ্ন, সার্জেন্ট পরিকল্পনা। 25 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও। 27 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। আমাদের প্রশ্ন খুবই সুন্দর, ছোট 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 পয়েন্ট আকারে এবং সাব পয়েন্ট দিয়ে ভূমিকা উপসংহার সহ খুব সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা আমাদের সাজেশন পড়তে পারো, খুবই হেল্পফুল হবে এবং পরীক্ষাতেও ভালো নাম্বার পাবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে রাখো, এরকমই আরও অনেক হেল্পফুল ভিডিও দেখতে থাকো। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং PDF copy by করে নিতে পারো।